পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাজারে দ্রব্যমূল্যের দাম কমার আভাস পাওয়া গেলেও সপ্তাহখানেক পর থেকেই আবারও ঊর্ধ্বমুখী নিত্যপণ্যের বাজার। এমন বাস্তবতায় পেছনের কারণ খুঁজতে রোববার কারওয়ান বাজারের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়ে বসে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ব্যবসায়ীদের দাবি, দেশের পট পরিবর্তন হলেও বন্ধ হয়নি চাঁদাবাজি, শুধু বদলেছে চাঁদাবাজের হাত। তবে চাঁদাবাজের নাম বলতে অপারগতা প্রকাশ করেন ব্যবসায়ীরা। সঙ্গে উঠে আসে পরিবহন ভাড়া এবং মিলগেটের পণ্য সংকট ও অতিরিক্ত দামের বিষয়।
আগে যা ছিল পাঁচই অগাস্টের পরে এর থেকে কোনো কিছু থেকে নিস্তার কেউ পায় নাই। এটা হলো বাস্তবতা। এবং সেটা কিভাবে হাত বদল হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনাদের।
আমরা যে সময় টাকা দেই, ওরা তিন দিন চার দিন পরে আমাদের সিরিয়াল দেয়। তো ওই জায়গায় এত বিক্রি যদি হয়েই থাকে তাহলে মালটা গেল কোথায়?
ট্রাক হিসেবে আনে, তারাই বলতেছে যে ওখানে মনে করেন আমি মিলের সমস্যা, মাল পাইতেছি না। যেমন কৃষি মার্কেটে খবর নিলাম, কয় ময়দা নাই।
অতিরিক্ত খরচ কমাতে বিশেষায়িত পরিবহনের কথা বললেন দোকান মালিক সমিতির সভাপতি। আর ব্যবসায়ী সংগঠনের নেতারা বলছেন, চাঁদাবাজির বিষয়ে সব ব্যবসায়ীদের সচেতন হতে হবে।
বিশেষায়িত ট্রাক ব্যবস্থা করা, অর্থাৎ যেভাবে অ্যাম্বুলেন্স চলে, যেভাবে অন্য অন্য ট্রাকগুলো চলে, ট্রাকের মধ্যে মিটারিং সিস্টেম করে দেন। ওই ট্রাকগুলো বাধ্যতামূলক, ওখানে ব্র্যান্ডিং থাকবে, লাউ, কুমড়া, পটল, কাঁচামরিচ দিয়ে ব্র্যান্ডিং থাকবে যে এই ট্রাকটা কৃষিজাত পণ্য পরিবহন করবে।
অনেকে ভয়ে বলেন না, কারণ যদি আমরা দায়িত্ব নিয়ে যদি আমরা না বলি, যে কথার এতবার প্রশ্ন করা হচ্ছে যে আপনাদের কোথায় চাঁদাবাজি দেওয়া হয় কিনা, আমরা চুপ থাকি। এই চুপের কারণে, এই নীরবতার কারণে কিন্তু আমাদের উপরওয়ালার কাছে জবাব দিতে হবে।
সঠিক তথ্য দিয়ে মূল্য কমাতে ব্যবসায়ীদের সহযোগিতার আহ্বান জানান Consumers Association of Bangladesh CAB.
এখন একটা সময় আছে সত্য কথা বলার। আপনাকে সত্য কথা বললে এখানে আর আপনাকে কেউ দমাইতে আসবে না বা আপনার উপরে কেউ চাঁদাবাজিও করবে না। চাঁদাবাজি যদি না হয়ে থাকে তাহলে মুরগির দাম যেভাবে কমানোর কথা কিন্তু সেভাবে কমে নাই।
এখনও নীরবে চাঁদাবাজি হচ্ছে জানিয়ে ভোক্তার মহাপরিচালক বললেন, ব্যবসায়ীদের মাঝে আগের মতোই দোষারোপ চলায় স্থিতিশীল হচ্ছে না বাজার।
চাঁদাবাজি যেটা ছিল সেই চাঁদাবাজিটা কিন্তু নীরবে আছে, সেটি কম বেশি সেটা অন্য বিষয়, কিন্তু সেই চাঁদাবাজিটা আবার নতুন করে শুরু হয়েছে, এটি স্পষ্ট। পুরানো যে ব্লেম গেম, সেই ব্লেম গেমগুলো চলছে। অর্থাৎ সবসময় যে যার অবস্থান থেকে কথা বলে সে মনে করে যে সেই সঠিক, আর উপর থেকে এবং তারপরের যে ধাপগুলো আছে তারা এগুলো করছে, কিন্তু তিনি ঠিক আছেন। যারা এখন আবার নতুন করে এখানে গেড়ে বসতে চায়, নতুন করে আবার এখানে অবস্থান নিতে চায়, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা সেই বিষয়গুলো তুলে ধরেন এবং আমি আশা।
চাঁদাবাজি বন্ধে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য সরবরাহ করা হবে বলেও জানান ভোক্তার মহাপরিচালক। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।